শিক্ষক দিবসে কোন কোন উপহার আমি পেলাম আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আনন্দ সেটা সকলের সঙ্গে ভাগ করে নিলে সেই আনন্দের পরিমাণ আরও বেড়ে যায়। শুধুমাত্র সেই উদ্দেশ্য নিয়েই আজকের এই ভিডিও, বিশ্বাস করুন এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য নেই। তাহলে প্রথমেই আমার হাতে যে পেনগুলিকে দেখতে পাচ্ছেন, এইরকম প্রায় একশোটি পেন আমি পেয়েছি স্কুল থেকে। আমার স্কুলের যে ছোট্ট কচি কাঁচা, তারা আমাকে ভালোবেসে এই পেনগুলি উপহার দিয়েছে। এখানে অল্প কিছু পেন আছে, এরকম প্রায় একশোটা পেন আমার বাড়িতে এনেছি এবং সেগুলো আমার কাছে পরম পাওয়া, সেগুলো আমি একবারে সাদরে গ্রহণ করেছি, খুব আনন্দিত। এরপরে যে উপহারটির কথা না বললেই নয়, সেটি হচ্ছে এই ডায়েরিটা। এমন একটি ডায়েরি যে আমি এখানে কি লিখে রাখবো সেটাই বুঝতে পারছি না। আমার জীবনে হয়তো এখনও পর্যন্ত সেরকম বিশেষ কোনো কিছু ঘটেনি যেটা এই ডায়েরিতে লিখে রাখা যায়। এটা আমার অনলাইন ব্যাচের ছাত্রছাত্রীরা আমাকে পাঠিয়েছে। যখন আপনাদের ইন্টারভিউ হবে, যখন প্যানেল প্রকাশ হবে, সেখানে যারা যারা নিয়োগপত্র পাবেন তাদের নামগুলো আমি এই ডায়েরির মধ্যে লিখে রাখবো এবং অবশ্যই কে কোন বিদ্যালয়ে যোগদান করলেন সেই সকল ডিটেল এর মধ্যে লিখে রাখবো। খুব আনন্দিত এই উপহারটি আমি পেয়েছি। আমার জীবনে প্রথম এরকম কোনো ডায়েরিতে আমি হাত দিলাম। এরপর যেটা পেয়েছি সেটা হচ্ছে পার্কারের একটি পেন, খুব দামি একটা পেন। আমার জীবনটা ওই দু টাকা দামের ইউজ অ্যান্ড থ্রো পেন পেনে পেন ব্যবহার করতে করতেই কেটে গেছে। তো এই প্রথম এত দামি একটি উপহার, এটাও আমাদের ওই primary interview ব্যাচের ছেলেমেয়েরা তারা ভালোবেসে পাঠিয়েছে। আমি তো অভিভূত, আমি আপ্লুত, আমি অবাক যে এত দামি পেনে আমি কি লিখবো সেটাই ভেবে পাচ্ছি না। এরপরে এই যে একটা মিষ্টির প্যাকেট এসেছে হলদিরামের, খুব ভালো খেতে। সত্যি কথা বলতে এত ভালো মিষ্টি আমি জীবনে কোনো দিন খাইনি, এই প্রথমবার খেলাম। আমার যে প্রাইমারি ইন্টারভিউয়ের ব্যাচ রয়েছে সেই সকল ছেলেমেয়েরা তারা ভালোবেসে আমাকে এগুলোকে পাঠিয়েছে। আরও আছে, একের পর এক দেখাচ্ছি, এগুলো একটু রেখে দিই। এরপরের যে উপহার, এটি হচ্ছে আমার ছেলের একটি জামা। আমার অত্যন্ত প্রিয় ছাত্র সৌমেন, সে আমাকে পাঠিয়েছে। সে বলেছে আপনার সবথেকে প্রিয় যে, তাকে আমি একটা উপহার দিতে চাই। আমি বলেছিলাম আমার সবথেকে প্রিয় হচ্ছে আমার ছেলে। তো ছেলের জন্য জামা পাঠিয়ে দিয়েছে এবং আমার জন্য একটা গেঞ্জি পাঠিয়ে দিয়েছে, দেখাচ্ছি পরপর। এরপরে যে উপহারটি, এটি হচ্ছে আমার ছেলের একটা পাঞ্জাবি। আমাদেরই ছ নম্বর ব্যাচের ছাত্রী শিল্পা, সে পাঠিয়েছে। তারও সেই একই কথা যে আপনার কাছে সবথেকে প্রিয় যে, তাকে উপহার দেব এবং তার মধ্যে দিয়ে আপনাকে উপহার দেব। এই বলে আমার ছেলে রিওর জন্য একটা পাঞ্জাবি পাঠিয়ে দিয়েছে। এবং এই পাঞ্জাবির বিশেষত্ব হচ্ছে এখানে যে ডিজাইনগুলো দেখছেন সেগুলো সব ওর নিজের হাতে তুলি দিয়ে ফেব্রিক কালার দিয়ে সেইগুলোকে করেছে আমার ছেলের জন্য, এবং সঙ্গে একটা প্যান্ট অবশ্যই আছে। এরপরে এই যে গেঞ্জি, এটা আমার জন্য, এটাও আমাকে আমার ছাত্র সৌমেন পাঠিয়েছে, আমি বারণ করেছিলাম তা সত্ত্বেও শোনেনি। অনেক অনেক উপহার পাঠিয়েছে, তার মধ্যে এটা একটা। এবং আরও একটি উপহার পাঠিয়েছিল বেশ কিছুদিন আগে, আমি সেটার একটা ছবি তুলে রেখেছি, তার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাও হচ্ছে সেই উপহার যেটা সৌমেন আমার ঠিকানায় পাঠিয়ে দিয়েছিল। আমরা সকলে তো এগুলোকে বেশ খুব মজা করে খেয়েছি এবং এই উপহারটা আমার হৃদয়ের অনেক কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তো খুব ভালো, অপূর্ব এর স্বাদ। তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে, এটা একটা ফাইল এসেছে, এটাও আমার ওই অনলাইন পেইড ব্যাচের ছেলেমেয়েরা আমাকে ভালোবেসে পাঠিয়েছে। আমি অভিভূত আপ্লুত এগুলো হাতে পেয়ে। উপহার কার না ভালো লাগে, সবার ভালো লাগে। তো পাঁচই সেপ্টেম্বর আপনারা জানেন যে এই দিনটি হচ্ছে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সকলের কাছে বিশেষ একটা দিন, অনেক কিছুর জন্য বিশেষ, এবং তার সঙ্গে উপহার পেলে কার না ভালো লাগে, সকলের ভালো লাগে। আপনারা বুঝতেই পারছেন যে উপহারগুলিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছি, মানে আমি কতটা অভিভূত আপ্লুত হয়েছি। এবং এর থেকেও আরও পরম পাওয়া আমাদের যে primary interview ব্যাচ রয়েছে, তারা সেদিনকে রাত্রিতে অনলাইন একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল, যেখানে কবিতা হয়েছে, গান হয়েছে, নাচ হয়েছে, কুইজ হয়েছে, আরও অনেক অনেক কিছু বক্তৃতা হয়েছে। প্রায় তিন ঘন্টা, সাতটায় শুরু হয়েছিল, তারপরে দশটার সময় সেটা শেষ হয়েছিল দশটা পাঁচে। তো সেটাও আমার জীবনের একটা পরম পাওয়া, একটা ভালো দিনকে আরও ভালো করে তুলেছে আমার জীবনে এই স্মৃতিগুলো, এই উপহারগুলো, এগুলো। এবং একের পর এক আরও আরও অনেক অনেক উপহার আছে, সবগুলো হয়তো দেখাতে পারবো না। এই যে উপহারটি, একটা পেন, হ্যাঁ, আমি জীবনে কোনো দিন এই পেনে লিখিনি, তো আমাকে পাঠিয়েছে যখন অবশ্যই লিখতে হবে। বিশেষ কোনো ঘটনা যখন আমার জীবনে ঘটবে তখন এই পেন দিয়ে আপনাকে এর আগে যে ডায়েরিটা দেখিয়েছি সেই ডায়েরিতে লিখবো। হ্যাঁ, কী লিখবো? যখন আপনাদের আপনারা নিযুক্ত হয়ে যাবেন বিদ্যালয়ে, আপনারা ফোন করে জানাবেন যে আমি এই স্কুলে যাচ্ছি, আমি ওই স্কুলে যাচ্ছি, তখন তাদের স্কুলের ঠিকানাগুলো আমি এই পেন দিয়ে ওই ডায়েরিতে লিখে রাখবো। কারণ কোনো না কোনো দিন জীবনে আপনার কাছে আমি হাজির হবই এবং আপনার সেই স্কুলটিকে দেখে আসবো যেখানে আপনি নিযুক্ত হবেন। এরপর যেটা রয়েছে ব্যাগ, হ্যাঁ, তো লেদারের একটা ব্যাগ, আমি জীবনে প্রথমবার এই ব্যাগে হাত দিলাম। এইরকম ব্যাগ নিয়ে কোথাও যাওয়ার অভিজ্ঞতা আমার নেই। তো যাক, আমার ছাত্রছাত্রী বলুন, বন্ধু বান্ধবী বলুন, যাই বলুন না কেন, তাদের উপহারের দৌলতে আমার জীবনে আবার এইরকম একটা দিন আসবে, একটা অফিস যাত্রী অফিস যাত্রী ফিলিং আসবে। তো আবারও বলছি, অভিভূত আপ্লুত, উপহার কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে। এবং শুধু উপহার পেয়েছি বলেই ভালো লাগছে এমনটা না, ভালো লাগছে এই জন্য যে এই ছেলে মেয়েগুলোর সঙ্গে আমার কোনো দিন সামনাসামনি দেখা হয়নি, সবটাই অনলাইনের মাধ্যমে। পনেরোটা ব্যাচ আছে আমার primary interview, তো সেখানে তারা এই উপহারগুলো আমাকে পাঠিয়েছে, তারা আমাকে যোগ্য মনে করেছে এই উপহারগুলি পাওয়ার, এটাই সবথেকে আমার কাছে পরম পাওয়া। এখানেই শেষ না, এরপর রয়েছে এরপরে এই ঠাকুরের একটি মূর্তি আমাকে পাঠিয়েছে, এটা সম্পূর্ণ চাঁদির একটি মূর্তি। তো মা সরস্বতী আমাদের সকলকে বিদ্যা দিন, আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর শক্তি দিন, এটাই মায়ের কাছে আমাদের আগামীর প্রার্থনা যে তিনি আমাদেরকে যোগ্য করে তুলুন এবং আমাদের কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছানোর মতো ইচ্ছা এবং শক্তি এবং পরিশ্রম করার সাহস, পরিশ্রম করার মানসিকতা আমাদের প্রদান করুন। এরপরে আরও বিশেষ একটি উপহার, বিশেষ উপহার এটাই যে এই যে ছবিটিকে আপনি দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি রয়েছি, আমার স্ত্রী রয়েছে এবং আমার ছোট্ট ছেলে রিও রয়েছে। এটিকেও তারা পরম যত্নে, পরম স্নেহে, পরম ভালোবাসায়, পরম আদরে, যা বলুন না কেন, আমার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিয়েছে। দারুণ দারুণ একটি পোর্ট্রেট, খুব ভালো। আমি আমার নিজের ছবি কোনো দিন এরম করে কাউকে দিয়ে আঁকাইনি, নিজে তো আঁকতে পারি না, সেটা আলাদা কথা। তো এটাকে দেখে আমার খুব ভালো লাগছে। এবং ঠিক একই রকম আরও একটি ছবি তারা পাঠিয়েছে। আরও একটি ছবি হচ্ছে এটা, এটাকে একদম ফ্রেমবন্দি করে পাঠিয়েছে এবং এখানে লেখা রয়েছে, আপনি আমাদের অনুপ্রেরণা, আপনি আমাদের আলো, আপনার শিক্ষায় স্বপ্ন হোক সফল, জীবনে জীবনের হোক ভালো, শ্রদ্ধাবনত শুভেচ্ছা বার্তায় আপনার গুণমুগ্ধ ছাত্রছাত্রী মিশন দু হাজার পঁচিশ বৃন্দ। অর্থাৎ আমার দু হাজার পঁচিশ যে প্রাইমারি ব্যাচ রয়েছে মিশন দু হাজার পঁচিশ নামে প্রাইমারি ইন্টারভিউয়ের, তারা বেশিরভাগ উপহার সেখান থেকেই এসেছে এবং এটাও তাদের মধ্যে একটা অন্যতম একটি উপহার, স্মৃতি হয়ে থাকলো। খুব ভালো লাগছে। আজকের আজকের না, পাঁচই সেপ্টেম্বর সেদিনকে ভিডিও করার সময় পাইনি, তাই আজকে ভিডিও করে আপনাদের সামনে নিয়ে এলাম। তো তো সেই সকলকে যারা আমাকে এই উপহার পাঠিয়েছে তাদের উদ্দেশ্যে এটুকুই বলার যে সকলে সফল হও এবং সকলে বিদ্যালয়ে পৌঁছে যাও এবং নিজের নিজের দায়িত্ব কর্তব্য বুঝে নাও। এবং তার সঙ্গে যারা আপনারা সারা বছর আমার এই চ্যানেলে থাকেন, আমাদের মধ্যে ভাবের আদান প্রদান হয় যাদের সঙ্গে, সেই সকলের উদ্দেশ্যে আজকের এই বিশেষ দিনে আমার বার্তা এটাই যে আপনারা সকলে কঠোর পরিশ্রম করুন, বিদ্যালয়ে পৌঁছে যান এবং নিজের নিজের দায়িত্ব বুঝে নিন এবং আপনাদের সকলের জীবনে পাঁচই সেপ্টেম্বর এই দিনটা বিশেষ হয়ে উঠুক এবং বিদ্যালয়ে গিয়ে সুন্দর সুন্দর মজার মজার ঘটনার সাক্ষী হয়ে থাকুন এবং অন্তরের অন্তঃস্থলে কোনো একটা জায়গায় এই অনুভূতি জাগুক যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীবিকা সেটা হচ্ছে শিক্ষক বা শিক্ষিকা, সেই পেশার সঙ্গে, সেই জীবিকার সঙ্গে আমি যুক্ত হতে পেরেছি, এটাই আর কি। তো হয়তো আপনাদের কিছুটা সময় নষ্ট করলাম, কিন্তু আবারও বলছি যে বিশেষ বিশেষ মুহূর্তগুলো সেখানে যে আনন্দের উদ্রেক হয় সেটা কাছের মানুষের সঙ্গে শেয়ার না করতে পারলে বাড়ে না। এই যে আপনাদের উপহারগুলি দেখাতে পারলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, এতে আমার আনন্দ আরও আরও অনেক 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 বেড়ে গেল। এবং তারা জানিয়েছে আরও নাকি অনেক উপহার আসবে, সেটা নির্দিষ্ট এই পাঁচ ছ তারিখের মধ্যে হয়তো এসে পৌঁছয়নি আমার বাড়ির ঠিকানায়। তো আসুক, আমিও হাঁ করে বসে রয়েছি কখন এই ভালোবাসাগুলো, এই অন্তরের আবেগগুলো আমার হাতে এসে পৌঁছক, আমি সেগুলোকে খুলে দেখব। তো সকলে ভালো থাকবেন। আপনারা সকলেই হয়তো শিক্ষক বা কিছুদিন পরেই হয়তো শিক্ষক শিক্ষিকা হয়ে যাবেন, তাই সকলকে আমার পক্ষ থেকে, আমার তরফ থেকে, নন্দী একাডেমির পক্ষ থেকে শিক্ষক দিবসের শুভেচ্ছা, শিক্ষক দিবসের অভিনন্দন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।